সেই গজওয়াতুল হিন্দে এক পক্ষে থাকবে হলো ইমানদার, আরেক পক্ষে থাকবে হলো বেঈমান, যারা হলো গরুর মুত খেতে পছন্দ করে, গরুর গোবর খেতে যারা পছন্দ করে, আর আরেক পক্ষে থাকবে তারা যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, নবীজিকে বিশ্বাস করে, ইসলামী চেতনাকে ধারণ করে।
যে আমাদের দেশকে যেভাবেই হোক তারা বিভিন্ন জায়গা থেকে প্রদেশ হিসেবে মানে নিজেদের দলভুক্ত করা, আমাদের দেশের ভিতরে তাদের হচ্ছে অবাধ রেল চলাচল, বিভিন্ন ব্যাপারে তারা মানে খুব ডিরেক্ট এন্ট্রি নিতে চাচ্ছিল।
বাংলাদেশে কিছু সংখ্যালঘু আছে, কিছু হইলেই তারা আমাদেরকে এইটা দেখায় যে আমাদের বাংলাদেশে যে সংখ্যালঘু আছে তাদের উপরে বাঙালিরা, বিশেষ করে মুসলিম সম্প্রদায়, বাংলাদেশের মুসলিম সম্প্রদায় তাদের উপরে হামলা করে, নির্যাতন করে।
বর্তমানে ভারতের সাথে বাংলাদেশের যে সুসম্পর্ক ছিল সেটি অস্থিতিশীল বিরাজ করছে। সাম্প্রতিক ভারতের আগরতলায় অবস্থিত বাংলাদেশের উপ হাই কমিশনে হামলা চালায় ভারতীয় একটি হিন্দু সংগঠন। এই হামলার বিষয়টিকে বাংলাদেশের সাধারণ জনগণ কি ভাবছে, কি বা তাদের মতামত, চলুন জেনে নেওয়া যাক।
স্পষ্ট ভিয়েনা কনভেনশনের লঙ্ঘন, আন্তর্জাতিক সকল রীতিনীতি ভঙ্গ করে কোনো দেশের সাথে যদি কোনো দেশের যুদ্ধও চলে, সেখানেও কিন্তু এই ধরনের এমবেসিতে হামলার ঘটনা খুবই রেয়ার। আপনি দেখবেন যে আমেরিকায় সাথে ইরাকের যুদ্ধ হয়েছে, কিন্তু ইরাকে আমেরিকান কনসুলেট তো হামলা হয় নাই। ইরানে আমেরিকান মানে যেসব দেশের যেখানে দূতাবাস আছে এগুলোর কনসুলেটে কখনো হামলা হয় না। কনসুলেটে হামলার অর্থ হচ্ছে ভারত বাংলাদেশের সাথে একটা যুদ্ধ অবস্থা তৈরির উস্কানি দিচ্ছে। তা আমরা সুস্পষ্টভাবে বলছি যে বাংলাদেশ মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ না। বাংলাদেশকে উস্কানি দিলে ভারত সুষ্ঠুভাবে তার এই রাজ্য চালাতে পারবে না। বাংলাদেশ কখনো এটা হতে দেবে না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভবিষ্যৎবাণী করে গেছেন, এই উপমহাদেশে এক মহাযুদ্ধ, মহা লড়াই সংঘটিত হবে, যে মহাযুদ্ধ বা যে মহা লড়াইয়ের নাম হচ্ছে গজওয়াতুল হিন্দ। নবীজি সেই যুদ্ধের, সেই মহালড়াইয়ের ফলাফলও বলে গেছেন। সেই মহালড়াইয়ের ফলাফল হবে যারা ইমানদার, যারা মুসলমান, তাদেরই একমাত্র বিজয় হবে, আর যারা বেঈমান তারা পরাজয় বরণ করবে। তাদের প্রতি আমাদের প্রচণ্ড ঘৃণা আমাদের মধ্যে জমে আছে। বাংলাদেশের হাই কমিশনের উপর আক্রমণ করে তারা এটাই মেসেজ বা এটাই বার্তা দিতে চাচ্ছে যে তারা বাংলাদেশের মুসলমানদের সাথে, বাংলাদেশের জনগণের সাথে তারা একটা লড়াই বিদ্ধ হতে চাচ্ছে। ইনশাল্লাহ অতীতেও আমাদের বাংলাদেশের মুসলমান, হিন্দু, বৌদ্ধ সমস্ত ধর্মীয় সম্প্রদায়, আপামর জনতা সবাই আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আজও আছি, ভবিষ্যতে থাকব। আমাদের এই একতা এক মহাশক্তি সৃষ্টি করবে এবং তারা যে চাচ্ছে আমাদের সাথে একটা লড়াই সৃষ্টি করতে, একটা মহাযুদ্ধে লিপ্ত হতে, যদি তারা বাস্তবে এমনটি করে, এতে তাদের সুফল বয়ে আনবে না।
যখন স্বৈরাচার হাসিনা ছিল আমাদের দেশে, তখন থেকেই ভারত বিভিন্নভাবে আমাদেরকে ডমিনেট করে যাচ্ছে। ইভেন সে আমাদের দেশের ভিতরে ভারতের সমস্ত প্রকারের যত আড্ডাখানা বা তারা কিন্তু অপপ্রচার চালাচ্ছিল যে আমাদের দেশকে যেভাবেই হোক তারা বিভিন্ন জায়গা থেকে প্রদেশ হিসেবে মানে নিজেদের দলভুক্ত করা, আমাদের দেশের ভিতরে তাদের হচ্ছে অবাধ রেল চলাচল, বিভিন্ন ব্যাপারে তারা মানে খুব ডিরেক্ট এন্ট্রি নিতে চাচ্ছিল। তো that's why আমরা যখন সেটার প্রতিরোধ করলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের থেকে বা আমরা ছাত্রছাত্রীরা, তারপরে তো ধীরে ধীরে তারা আমাদের ব্যাপারে আরো বেশি উগ্রবাদী হয়ে গেল। আর এখন তারা ধীরে ধীরে দেখা যাচ্ছে যে তাদের যে ইচ্ছা সেটা তো পূরণ হলো না, কারণ আমরা যেহেতু স্বৈরাচার হাসিনাকে এখান থেকে বিলুপ্ত করতে বা পদত্যাগ করতে বাধ্য করেছিলাম, that's why তারা এখন এইটা অপচেষ্টা চালাচ্ছে যেন আমাদের দেশের যেন স্বাভাবিক কোনো অবস্থানটা বজায় না থাকে, বিভিন্নভাবে যেন মানুষ উগ্রবাদী হয়ে এই যে বর্তমান যে আমাদের মানে আমাদের ছাত্র জনতার যে সরকার, ইউনূস সরকার, তাকে যেন প্রশ্নবিদ্ধ করা যায়, এই ধরনের মানে ঠিক এই ধরনের মানে মনোভাব নিয়ে তারা এই ধরনের অপপ্রচারগুলো করছে। এগুলো আসলে কোনোটাই যৌক্তিক না।
ভারত তার প্রতিবেশী যে সমস্ত কান্ট্রিগুলো আছে, বিশেষ করে আপনি নেপাল, ভুটান, পাকিস্তান, শ্রীলঙ্কা, প্রত্যেকটা কান্ট্রির সাথে তাদের আচরণ, তাদের সম্পর্ক খুব একটা ভালো না। ইতিমধ্যে আপনারা জানেন মালদ্বীপ থেকে তারা কিভাবে বিতাড়িত হয়েছে। মালদ্বীপের যে রাষ্ট্রপ্রধান মুইজ্জু, উনি ভারতের সাথে সকল ধরনের সম্পর্ক ইতিমধ্যে ছিন্ন করেছে। তাহলে এই যে প্রতিবেশীকে নিয়ে বসবাস করতে হয়, প্রতিবেশীকে নিয়ে থাকতে হয়, এটা যে একটা সৌহার্দ্য, এটা যে একটা সৌন্দর্য, এটা যে একটা ভদ্রতা, এতটুকুন পর্যন্ত তাদের মধ্যে কিন্তু নাই। তাহলে একটা কান্ট্রি তার প্রতিবেশের অন্যান্য দেশের যারা আছে, ওই দেশগুলোর সাথে যদি সম্পর্ক ভালো না রাখে, তাহলে তারা বসবাস করবে কিভাবে?
ভারত যে কাজগুলো করছে এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং বাংলাদেশ নয়, এটা বিশ্বের মানচিত্রে তারা বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করেছে যে তাদের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা থাকা সত্ত্বেও তাদের সন্ত্রাসীরা সম্পূর্ণ সরকারের পৃষ্ঠপোষকতা এবং আমি মনে করি ভারতের যে প্রশাসনের পৃষ্ঠপোষকতায় তারা আমাদের উপ হাই কমিশনের কার্যালয়ে হামলা করেছে। এবং সবচেয়ে ন্যাক্কারজনক এবং দুঃখজনক বিষয় হলো তারা আমাদের পতাকাকে পুড়িয়েছে। সুতরাং ভারত রাষ্ট্রটা আমরা মনে করি কখনো বাংলাদেশের বন্ধু রাষ্ট্র হতে পারে না। ভারত যেই কার্যক্রমগুলো করছে এ ব্যাপারে ভারত যদি প্রকাশ্যে মাপ না চায়, ভারতের সাথে সকল ধরনের সম্পর্ক আমরা দাবি করছি ছিন্ন করা হোক। ব্যবসায়িক সম্পর্ক থেকে শুরু করে কূটনৈতিক ধরনের কোনো সম্পর্ক এ জাতীয় সন্ত্রাসীদের সাথে থাকতে পারে না। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির একটি দেশ, অথচ ভারতের মমতা, ভারতের মোদী সরকার তারা আজকে বক্তব্য দিচ্ছে যেটা হাস্যকর, দুঃখজনক, লজ্জাজনক। তারা নাকি বলে বাংলাদেশে শান্তিরক্ষী মিশন দরকার, শান্তিরক্ষী সদস্য দরকার, অথচ আমরা দেখতে পাই ভারত প্রতিনিয়ত সাম্প্রদায়িক দাঙ্গায় তারা নিজেরা রাষ্ট্রভাবে সরকারের পক্ষ থেকে নিজেরাই উস্কানি দিচ্ছে। ভারতের মসজিদের পর মসজিদ তারা ভেঙে চুরমার করে দিচ্ছে। এবং রিসেন্টলি আমরা জানি আজমির শরীফের যে একটি মসজিদ, সেই মসজিদও তারা দাবি করছে এটা নাকি তাদের মন্দির ছিল।
ভারত আসলে যেই দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে, তার মধ্যে আমাদের দুই দেশের মধ্যে যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটা সঠিকভাবে আর বন্ধুত্বপূর্ণ থাকবে না। ওরা যদি এভাবেই আসলে আমাদেরকে এভাবে মুসলমানের উপর বা আমাদের দেশের উপরে যদি ওরা এইভাবেই যদি ই করতে থাকে, মানে খোটাইতে থাকে, তাহলে আমাদের দেশ ওদের দেশের সাথে একটা যুদ্ধের মতো লেগে যাবে। তখন দুই দেশের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা আছে সেটা নষ্ট হয়ে যাবে। আমরা জানি ইতিমধ্যে আমরা ভারত এবং বাংলাদেশের মধ্যে যে সম্পর্কটা ছিল শেখ হাসিনা থাকা অবস্থায়, শেখ হাসিনা চলে যাওয়ার পরে ডক্টর ইউনূস যখন আসছে তখন কিন্তু এটা অনেকটাই অন্যরকম হয়ে গেছে। আরেকটা ঘটনা দেখা গেছে যে বাংলাদেশের পতাকা ভারতের কিছু ওয়াশরুমে ব্যবহার করার স্টিকার তৈরি করছে আলিবাবা আর কি মার্কেট প্লেস, ওরা এটা করছে, এরা বাংলাদেশের পতাকাকে অবমাননা করছে। এবং আরও এরকম অনেক অনেক বিষয় আছে যেগুলো ভারত থেকে বলতেছে যে বাংলাদেশকে ভিসা দিবে না, বাংলাদেশে বাণিজ্য বন্ধ করে দিবে, বাংলাদেশের মানুষদেরকে চিকিৎসা দিবে না, এরকম নানান বিষয় বলতেছে। এখন আমরাও যদি ওদের এই আক্রোশে মানে ই হয়ে আমরা যদি রাগ হয়ে তারপর ওদেরকে যদি পাল্টা আঘাত করি, সেক্ষেত্রে দুই দেশের মধ্যে খুব বড় একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে।
সবচেয়ে বড় কথা হচ্ছে 1961 সালে ভিয়েনা কনভেনশন অনুযায়ী এবং 1963 সালে ভিয়েনা কনভেনশন অনুযায়ী যদি কোনো হাই কমিশনকে যদি ওই দেশের কোনো উগ্র জনগোষ্ঠী বা ওই দেশের সরকার ওই হাই কমিশনের উপরে হামলা করা হয়, তাহলে সরাসরি ওই দেশকে কি করা হয়, মানে যুদ্ধর ঘোষণা করা হয় ওই দেশের বিপক্ষে। That mean বাংলাদেশের সরকারি হাই কমিশনের উপরে যেহেতু হামলা করা হয়েছে, তার মানে ভারত সরাসরিভাবে বাংলাদেশের উপরে যুদ্ধের ঘোষণা করছে। তো আমরা একজন সুনাগরিক হিসেবে, একটি নিবন্ধিত রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমাদের একটাই কথা হবে, একটাই এবং একমাত্র কথা হবে যে এই হামলার জন্য ভারতকে অবশ্যই বাংলাদেশের হাই কমিশন প্লাস এখানে যে পররাষ্ট্র দপ্তর আছে, পররাষ্ট্র দপ্তরের কাছে অবশ্যই ক্ষমা চাইতে হবে এবং যারা এই হামলা এবং উগ্রবাদী আচরণ করেছে তাদের খুঁজে বের করে অবশ্যই এমন বিচার করতে হবে যে এই বিচার এরপর থেকে এই বিচারের ফলে তার পরবর্তীতে ভারতীয় কোনো জনগোষ্ঠী বা কোনো রাষ্ট্রীয় কোনো ব্যক্তি বাংলাদেশের উপরে কোনো প্রকার কোনো হামলা না করতে পারে।
যদিও আমরা বলতে পারতাম, আমরা বলি যে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র, কিন্তু বন্ধু রাষ্ট্রের মর্যাদা আমরা কিছুই দেখতে পেলাম না। যদিও দীর্ঘদিন ধরে আমাদের বড়রাও বলতো যে ভারতের কারণে আমরা দেশ স্বাধীন করেছি, আসলে এটা তার পরিচয় না। যদি তাই হইতো তাহলে ভারতের মতো দেশে আমাদের মুসলিমদের উপর যে পরিমাণ নির্যাতন নিপীড়ন হচ্ছে, সেই পরিমাণ নির্যাতন নিপীড়ন তারা করতে পারতো না।